দর্শক, স্বাধীন বিডি টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। সাভারের নবীনগর থেকে আপনার সাথে যুক্ত আছে আমি ফরহাদ হোসেন। আমরা এখন রয়েছি ঢাকা আরিচার যে নবীনগর অঞ্চল সেখানে। আপনারা জানেন ইতোমধ্যেই এখানে কিন্তু একটি যানজটের সৃষ্টি হয়েছে। মূলত ডিইপিজেডের যে চক্রবর্তী অঞ্চল, চক্রবর্তীর যে বেক্সিমকো গ্রুপ, বেক্সিমকো গ্রুপের যে কারখানা, সেখানে কিন্তু শ্রমিকদের অসন্তোষের কারণে, অর্থাৎ শ্রমিকদের যে বকেয়া বেতন রয়েছে তার দাবিতে কিন্তু তারা আন্দোলন করছে। আমরা যতটুকু জানি সকাল থেকে আসলে সেই আন্দোলন চলছে। মূলত চন্দ্রা রোডের, মূলত নবীনগর চন্দ্রা রোডের জিরানি পর্যন্ত কিন্তু এই জ্যামটি লেগে আছে। আমি যতটুকু জেনেছি, আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো, এগুলো কিন্তু আসলে চন্দ্রা রোডের, নবীনগর চন্দ্রা রোডের বাসগুলো, এগুলো মূলত জিরানি চন্দ্রা হয়ে ভুলিয়া দিয়ে আসলে ধামরাইয়ের ঢুলিভিটা অঞ্চল দিয়ে কিন্তু আসলে এগুলো বেরোয় আসছে। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, মূলত শ্রমিক শ্রমিক অসন্তুষ্টের কারণে কিন্তু আশুলিয়াতে কয়েকবারই বারবার কয়েক দফায় কিন্তু কয়েক দফায় কিন্তু তারা আন্দোলন করেছে, যার ফলে কয়েক দফায় দুই তিন দিন করে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছিল এই অঞ্চলে। আমি যদি আপনাদেরকে আরেকটু বলি, মূলত এই অসন্তোষের কারণে কিন্তু আরিচা রোডে বারবারই কিন্তু আসলে জ্যামের সৃষ্টি হয়। যদিও আমরা যতটুকু জেনেছি পুলিশ বা সেনাবাহিনী কিন্তু আজকে যে শ্রমিক, কারখানা শ্রমিক তাদের সাথে কথা বলতে চেয়েছে বা চেষ্টা করছে, কিন্তু কিছুতেই তারা আসলে তাদের সাথে সমঝোতায় বসছে না। এই ছিল সর্বশেষ আমার কাছে। আবার নবীনগর থেকে আপনার সাথে যুক্ত ছিলাম আমি ফরহাদ হোসেন, স্বাধীন বিডি টোয়েন্টি ফোর, নবীনগর, সাভার, ঢাকা।